উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে পরিচিত শিলিগুড়ি ফের চাঞ্চল্যের কেন্দ্রবিন্দুতে। শহরের অন্যতম ব্যস্ত হিলকার্ট রোডে অবস্থিত একটি স্বর্ণালঙ্কারের দোকানে চাঞ্চল্যকর ডাকাতি। গত রবিবার দোকানের প্রহরীকে শৌচালয়ে বেঁধে রেখে দুষ্কৃতীরা দিবালোকে কোটি কোটি টাকার গহনা লুট করে চম্পট দেয়। শহরের কেন্দ্রস্থলে এ ধরনের ঘটনা ঘিরে স্বাভাবিকভাবেই উদ্বেগ ছড়ায় ব্যবসায়ী মহলে। ঘটনার পরেই তদন্তে নামে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। বিকেলের মধ্যেই পুলিশি তৎপরতায় গ্রেফতার হয় দুই অভিযুক্ত। এরপর গতকাল গভীর রাতে পুলিশের বিশেষ প্রতিনিধি দল বিহারে অভিযান চালিয়ে আরও একজনকে গ্রেফতার করে। এই নিয়ে এখনো পর্যন্ত তিনজন অভিযুক্ত পুলিশের জালে। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে তোলা হবে। ডাকাত দলের সঙ্গে দুজন মহিলাও জড়িত বলে মনে করছে পুলিশ। শহর জুড়ে বাড়ানো হয়েছে নজরদারি এবং দোকানের আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব, আমাদের প্রতিনিধি সানি রয় রয়েছে সরাসরি আমাদের সঙ্গে। সানি, তোমার কাছে প্রথমেই জেনে রাখবো এই মুহূর্তের কি আপডেট? আজকে ধৃতদের তো আদালতে তোলা হয়েছে।
একদমই অভিজিৎ, দেখো তোমাকে জানিয়ে রাখি, শিলিগুড়ি যা উত্তর পূর্ব ভারতের অত্যন্ত একটি প্রবেশদ্বার বলা চলে এবং ব্যস্ততম শহর, যেখানে এই ব্যস্ততম মেট্রোপলিটন সিটির যে হিলকার্ট রোড, সেই হিলকার্ট রোডের একটি স্বর্ণালঙ্কারে কিন্তু গত রবিবার যে ডাকাতির খবর উঠে আসে এবং সেখানে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের তৎপরতায় কিন্তু ওই দিনেই কিন্তু বিভিন্ন জায়গাতে নাকা চেকিং পয়েন্ট বসিয়ে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে আদালতে তোলার পরে রিমান্ডে নিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারপরেই কিন্তু সেই সূত্র মারফত আজ গতকাল গভীর রাতে বিহার থেকে শিলিগুড়ি মেট্রোপলিটনের পুলিশের একটি বিশেষ বাহিনী সেখানে পৌঁছায় এবং তারপর বিহার থেকে কিন্তু বয়স 37-এর এক যুবককে গ্রেপ্তার করা হয় এবং আজ তাকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। তারপরে পুলিশ আবারও তাকে কিন্তু রিমান্ডে নেয় এবং রিমান্ডে নেওয়ার পরে তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু যেমনটা জানতে পারে যে মোট 8 জনের দুষ্কৃতী দল ওই দিনের সেই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন এবং প্রায় 20 কোটিরও অধিক টাকা মূল্যের কিন্তু সোনা সেখান থেকে নিয়ে তারা চম্পট দেয় বলে অভিযোগ উঠছে। এবং যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে ইতিমধ্যেই কিন্তু সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে চলে এসেছে এবং শিলিগুড়িরই একটি জায়গা থেকে তারা কিন্তু বসে প্ল্যান করেছিল, ছক কষেছিল এবং তারপর যেমনটা সেদিনের যে ঘটনা অর্থাৎ রবিবারের যে ঘটনা সেখানে দেখা গিয়েছিল যে মোট 8 জনের একটি দল, তারা কিন্তু একেবারে রীতিমতো ক্রেতা সেজে, যাদের মধ্যে দুজন মহিলাও ছিল, তারা কিন্তু সেই যে সোনার দোকান, সেই সোনার দোকানে তারা প্রবেশ করে এবং তারপরে সেখানে কিন্তু ক্রেতা হিসেবে তারা প্রথমে তারা সেখানে প্রবেশ করে এবং নিরাপত্তা রক্ষীদেরকে তারা ছলে বলে তারা কিন্তু কোনোভাবে শৌচালয়ে নিয়ে যায় এবং তাদেরকে সেখানে আটক করে রীতিমতো বেঁধে রেখে চলে তাদের ডাকাতি এবং তারপরেই কিন্তু সেখান থেকে ফারার হয় এবং দফায় দফায় শিলিগুড়ির মেয়র, bjp বিধায়ক থেকে শুরু করে একাধিক নেতৃত্ব উপস্থিত হলে তারপরে কিন্তু পুলিশের তৎপরে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং গতকাল তোমাকে জানিয়ে রাখি, গতকাল বিহার থেকে কিন্তু একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে ডেকে আনা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বাদ বাকি আরো যে যারা যুক্ত রয়েছেন তারা ঠিক কিভাবে এই ঘটনা ঘটলো এবং যে সমস্ত সামগ্রী খোয়া গিয়েছে সেই সামগ্রী কোথায় তারা লুকিয়ে রেখেছে সমস্ত কিছুই কিন্তু এই মুহূর্তে পুলিশ তদন্ত করছে। অভিজিৎ,
সানি, এই প্রসঙ্গে তোমাকে আরেকটা প্রশ্ন করব, এর পেছনে কি কোনো বড় মাথা বা কোনো বড় চক্র জড়িত রয়েছে? কি বলছে পুলিশ, জানতে পারছো কিছু?
একদমই দেখো অভিজিৎ, তোমাকে জানিয়ে রাখি এখনো পর্যন্ত পুলিশ তদন্ত সাপেক্ষে কিন্তু কোন রকম তথ্য কিন্তু খোলাসা করতে চাইছে না। তবে গতকালের যে গ্রেপ্তার, যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদ পুলিশ করছে এমনটা কিন্তু বিশেষ সূত্র মারফত আমরা জানতে পেরেছি।
আচ্ছা,
এবং আজ শিলিগুড়ি আদালতে তোলার সময় আমরা সেই অভিযুক্তের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, সেখানেও কিন্তু তিনি কোনোভাবেই মুখ খুলতে চাননি এবং পুলিশ সূত্রে যেমনটা জানানো হয়েছে যে পুরো বিষয়টি এখনো তদন্ত সাপেক্ষ রয়েছে। যে এই পর্যন্ত মোট তিনজনকে গ্রেপ্তার করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন থানার পুলিশ এবং এই তিনজনকেই কিন্তু কন্টিনিউয়াসলি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এর পরবর্তী যা আপডেট রয়েছে তা কিন্তু সময় সাপেক্ষ এবং পরবর্তীতে যা আপডেট আসবে তা কিন্তু সময় বলবে।
নজর রাখো সানি, আপাতত ধন্যবাদ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, গত রবিবার এক ভয়ঙ্কর ডাকাতি হয় শিলিগুড়ির একটি গয়নার দোকানে এবং পুলিশ আজ দুজনকে আদালতে তুলেছে।
কতজন এসেছিল?
তোমার হয়েই আসছে ওরা, আমরা কি করে বুঝবো যে ওরা যে আমরা এটাও লক ছিল, ওটাও লক ছিল, আমরা খুলে প্রসাদ করেছি, আর একজন বেরিয়ে গেছে, তারপরে সে তিন চারজন একসঙ্গে ব্লাইন্ড করে
ভাই ভাই কতজন ছিল?
জনের উপরে ছিল, মহিলাও ছিল, ওদের সাথে।
আর্মস ছিল হাতে?
প্রত্যেকের কাছে আর্মস ছিল।
শিলিগুড়িতে সোনার দোকানে ডাকাতি। শিলিগুড়ির মেঘদূত সিনেমা হলের সামনে একেবারে বিধান জুয়েলারিতে ডাকাতির ঘটনা। রবিবার দুপুরে এই ডাকাতির রীতিমতো আগ্নেয়াস্ত্র দেখিয়ে সোনার দোকানে ডাকাতি।
সবাই সবাই কি ভেতরে ঢুকে গেছিল? তোমাদের সবাইকে কি করলো? মারধর?
আমাকে নিয়ে ওইখানে বসে আমাদের সবার হাত লক করে দিল জিপ লক দিয়ে, তারপরে তো যা যা জুয়েলারি ছিল নিয়ে আমাদেরকে বাথরুমে লক করে দিয়ে চলে গেছে।